সেক্রেটারি এবং প্রত্যেকটা ওই যে উপদেষ্টার অফিসে নাম ডমের মন্ত্রী কই আমি উপদেষ্টা কই আর এদের অফিসে প্রত্যেক জায়গাতে মিনিমাম পাঁচ উপরে পনেরো জন বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা এখানে তারা এটা পরিচালনা করে এটা মন্ত্রী বা এটা সচিবের ব্যাপার না এবং তাদের ডিকটেশন এটা পরিচালনা হয় কত চাকরি হবে কোথায় কার ট্রান্সফার হবে একটা ট্রান্সফারে কত টাকা নেওয়া হবে ল্যাপটপের মতো কথা বলে আল্লাহ এই বেয়াদবের হাত থেকে এই দবদের হাত থেকে দেশ উদ্ধার হওয়া দরকার শুনেন আমার ঈদের দিন আমার একটা ভাই আপন ভাই হোক আর চাস্ত ভাই হোক আর ভাই হোক যদি আপনি একটু শুনেন এক বছরের বড় হলে তাকে আমি সালাম করি একজন মাস্টার সাহেব যাইতেছে রাস্তা দিয়ে প্রাইমারি স্কুলে আমার পড়াইছে আমি কলেজে অত বড় নেতা দৌড়ায় গে স্যার সালাম করি আমাকে উনি যেহেতু সরো সরাই পড়াইছে একজন মুরব্বী যাইতেছে লাপুরে চেয়ার থেকে উঠে যায় একজন বড় ভাই যাইতেছে সিগারেটটা লুকায় ফেলি এটা আমাদের কালচার যত কথাই বলেন এটা না হলে দেশ থাকবে না এটা বাঙালি জাতির বা আমাদের বাংলাদেশের মানুষের সেই জায়গাতে দাঁড়ায় এখন বিয়ার দেবে সে কি বলছে আমাদেরকে চিনেন না আমরা খালেদা জি একে মুক্তি দিছি আপনার নেত্রীকে আমরা মুক্তি দিছি আমাদেরকে চিনেন না আমরা আপনার নেতার কি ছাত্র আন্দোলনের যে সমর্থনায়করা তারা কি সরকারের অংশ কি অংশ না যদি অংশ হয়ে থাকে একরকম না হয়ে থাকলে আমি ধরে নিই আপনার যুক্তির খাতিরে যে মিস্টার হাসনাত আবদুল্লাহ অথবা সার্জি সালম অথবা সমন্বয়করা তারা কোনো কিছুর অংশ না তারা তো লোক মনসুর চেয়ে অনেক উপরে পায় এক জায়গায় গেলে পরে ডিসি সাহেব এসপি দৌড়া দৌড়ি যদি আপনি দেখেন হাসনাত আবদুল্লাহ বা সার্জি সালম গেলে তাদের যে গার্ড

আরে সুযোগে করত বাজারে এখন আর করে না তবে এখন সে একটা একটা অফিস দেওয়ার চিন্তা করতেছে কারণ তার ছেলে হইলো সমন্বয় সেই সমন্বয় এক্সেলটি কোনোদিন পলিটিক্স করে না সে গিয়ে ইন অফিস আমি আমি চ্যালেঞ্জ করলাম তোমরা আমার সাথে কেউ বিতর্কে আসুকwidehat কাছে তথ্য প্রমাণ আছে এখনও গুঞ্জন রয়েছে কিছুদিন আগে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে স্বাস্থ্যকর্মী নেওয়া হয়েছে ওয়ার্ড লেভেলে ওয়ার্ড লেভেলে সেইটাও জামাত বা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্যারেরা যাকে স্কিপ দিছে তা এই চাকরিটা প্রথমে সিক্সটি পার্সেন্ট হয়েছে সিভিল সার্জনকে প্রত্যেক জেলায় সিক্সটি পার্সেন্ট তাদের লোক নিতে এটা কোনো এভিডেন্স আছে আমি একটু নিজে সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে জিজ্ঞাসা করছি এরকম গুঞ্জন আমরাও শুনছি শুনছি না তা না গুঞ্জন অবশ্য রয়েছে কিন্তু বাস্তবতা জায়গা থেকে কোনো এভিডেন্স কি পাওয়া যাবে আচ্ছা এই যে কয়েকদিন পরে হাওটো উত্তর দিকের বাতাস আসছে কয়েকদিন পরে যে দক্ষিণ থেকে ফাল্গুন মাসে বাতাস দক্ষিণা বাতাস আসবে আপনি কি বাস্তব কোনো এভিডেন্স দিতে পারবেন দেখেন আপনি নাকি ফিল করেন

আমি আপনাকে বললাম কিশোরগঞ্জ জেলার সবাই জানে কার কথায় কিশোরগঞ্জের প্রশাসন চলে কোন দলের কথায় কার কথায় মানে ব্যক্তি না কোন দলের নেতা কথায় দুইটা দল একটা হলো জামাত আর একটা হলো বৈসংঘ বিরোধী ছাত্র আন্দোলন আমি হাঁটতেছি তাইলাম যে এক দল ছেলেরা একবি আমরা যাই না কিশোরগঞ্জ এখন এখন যাইতে আমার অলাগে লাগে নিজে কে ছোট মনে হয় আসসালামু আলাইকুম বাবা তোমরা কারা

কিশোরগঞ্জ থেকে আমজন বিএ পাশ করে দুইজন ছিল পাঞ্জাবি এইচডিও দুইবার বদল হয়েছে আরেকজন আর কয়েকজন ছিল রাফিল করিমের মতো এইচডিও ছিল কিশোরগঞ্জে কসরুজ্জামানের মতো যারা মুক্তিযোদ্ধা ছিল তারা এইচডিও ছিল কিশোরগঞ্জ আমি তা দরজাই গেছি না দরাইয়া ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি জেলার আমি দরজায় গেছি না দরাইয়া আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি এই যে বড় বাইরা এখানে বসে আছে যদি তাদেরকে এইভাবে সরকারি সহযোগিতা দিয়ে দল করা হয় কিংস পার্টি

জিয়া বাদ কইরা আমরা কিন্তু বংশীয় বা কি রাজনৈতিক পরিপরি রাজনৈতিক আচ্ছা বলেন তো দেখি এই ধরনের কথা যদি একটা ছেলেরা বলে আমি কেমনে তাকে আদর করব আমি কেমনে তার আমি কত করি তাদের জন্য এরা তো দেশটাকে এমন একটা দুর্বাগ্যজনক বংশস্থানে নেতৃত্ব দিয়েছিল অনেক মানুষের স্নেহ বা আশীর্বাদ কিংবা কৃতজ্ঞতা সম্মান শ্রদ্ধা অনেক কিছু পেয়েছিল। ছিল এটা তো বাস্তবতা পেছিল

লুঙ্গি কাঁচা দিয়ে নেমে দেওয়া দলটা করার জন্য বোঝা যায় ভাই যত বুদ্ধি করেই কথা বলুক বুদ্ধিমান বেশি দিন নিজেকে লুকায় রাখতে পারে না জ্ঞানী মানুষের কাছে বাংলাদেশের মানুষ হলো সবচেয়ে জ্ঞানী বাংলাদেশের মানুষ কিন্তু সব বুঝে যে বুদ্ধি দুর্বুদ্ধি কুবুদ্ধি দিয়ে দেয় কারা কথা বলে এবং মানুষ কিন্তু বুঝেই ফেলবে যে ইউনুস সাহেব একটা নোংরা খেলার মধ্যে নেমে গেলেন এবং নির্বাচন এবং ইলেকশন এই দুইটা কথা যখন বললো যে নির্বাচন আগস্টের মধ্যে দিলে ভালো হয় আগে বলতো দ্রুত জুতো এরপর গুলো আগস্ট জুলাই আগস্ট আচ্ছা ঠিক আছে আপনাদের পছন্দ না হলে বলতে পারেন যে আরো এক বছর দেন ছয় মাস দেন এগুলো বলতেছে এগুলা হতে পারে আর বলতে বলেছিলেন উনি যে সন্তানের রাজ্য যদি নতুন দল করতে পারে তাদেরকে অভিনন্দন তবে দল করতে হলে সরকারে থাকতে পারবে না এইটা কিংস পার্টি জাতীয় না হয় আমাদের দেশে এই কথার পরে ফকল ইসলাম আলমগীর সাহেবের মত একজন ভদ্রলোকে রাজনীতিতে সবচেয়ে ভদ্রলোক যে কয়েকজন মানুষের নাম উঠে আসে গত 15 বছরে এমন ফকল ইসলাম আলমগীরের অন্যতম কত গালি যে কি শুনতো হলো কত ধরনের কুচ্ছিত সমালোচনা তাকে শুনতে হলো ওটা বলে শেষ করা যাবে না আমি যে এখন আপনার সামনে কথা বলছি কত ধরনের গালি যে আমার মা বাপ মৃত্যুর পরে শুনবে শুধু আমার জন্য আমি কত যে খারাপ মানুষ আমি একটা কথা বলেছিলাম কি অপরাধ আমার আমি জানি না আমি বলছিলাম এদেশে ইয়েস এদেশে ওয়াজ মাফিল হবে মিলাদ শরীফ হবে আমি ওয়াজ মাহফিলে দিনের রাতের পর রাত বসে রয়েছি মিলাদ মাহফিল মাসে মাসে আমি পড়াই আমার বাড়িতে পড়াই হাইকোর্টের মাজারে পড়াই মসজিদে পড়াই কিন্তু এটার একটা সীমা থাকতে হবে সীমা পরিসীমা নাই তো দেখতেছি আপনার রাত সন্ধ্যার থেকে ধরে বোর রাত পর্যন্ত মাইক লাগায়া কে অসুস্থ কে মারা যাবে কোন বৃত্ত মানুষ আছে কোন ছাত্রের পরীক্ষা আছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে কিছু দেখেন না সারা খালি এটি কাজ ওয়াজ মাহফিল কেন আমি আমার মাথার ছিল ওয়াজ করা কিন্তু ফরজ না নামাজ রোজা হজ জাকাত হইল ফরজ এমনকি না ওয়াজ মাহফিল নফলের চেয়ে নিচে এই কথাটা আমি না বলাতে আমার উপরে যত ধরনের আমি মুরতার এবং একজন মৌলানা সব তার নাম বোধ হয় আমার নামটা বিকৃত করে বলছে আল্লাহ বলছে কারো নাম বিকৃত করলে কি হয় ইভেন যে পাপ করে আর পাপ যারা করে এরা আলেম হয় কিনা আমি খুব কঠিন ভাবে বলি এবং একজন বলেই ফেছে ও বেহস্তে যেতে পারবে না আমি কষ্টছি এখন বেহস্তে ticket টা ধরে আটকে রাখব এই যে দেশটা হয়েছে। দেশটা চাইনা আমি মুক্তযুদ্ধ আবার বলছে আমি মুক্তযুদ্ধ আমি রণাঙ্গনের মুক্তযুদ্ধ মুক্তযুদ্ধ আমার সঙ্গে আমি আজকে যে যা হচ্ছে এই যা করতেছে যা করতে যাবে আমি জানি না কি হবে আমি তাদের ভবিষ্যৎ ভালো কামনা করি কারণ পিতা সবসময় সন্তানের